আইসিটি বিষয়ের আইওটি বলতে কি বুঝি? তো আইওটি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এই যে লক্ষ্য করি, আইওটি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট অফ থিংস এবং ইন্টারনেটের ব্যবহৃত বিভিন্ন ডিভাইসকে নিয়ন্ত্রণ করার জন্য এই আইওটি ব্যবহার করা হয় বর্তমানে। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, স্মার্ট ওয়াচ বা সেন্সরের মাধ্যমে বাড়ির বিভিন্ন লাইট, এই ফ্যান, এসি সহ বিভিন্ন যন্ত্রপাতিকে আমরা স্বয়ংক্রিয়ভাবে দূরে থেকেও পরিচালনা করতে পারি। যেমন আমার বাসায় একটা সিসি ক্যামেরা লাগানো আছে, আমি এখান থেকে স্মার্ট ওয়াচ অথবা অন্য কোনো ডিভাইসের মাধ্যমে আমি সেটা নিয়ন্ত্রণ করছি অথবা দেখতে পাচ্ছি। তাহলে এই ধরনের বিষয়গুলো, অথবা আমার বাসার বিভিন্ন ডিভাইস আমি এখান থেকেই অফ করতে পারছি, ওপেন করতে পারতেছি। তাই যে দূর থেকে নিয়ন্ত্রণ করার জন্য যে যে সমস্ত প্রযুক্তি, এই প্রযুক্তিগুলোকে বলা হয় ইন্টারনেট অফ থিংস বা আইওটি।